আজকে আমি কলমি শাক দিয়ে রুই মাছ দিয়ে তরকারি রান্না করব। এই যে রুই মাছ আর এই যে কলমি শাক, এইগুলো দিয়ে আজকে আমি ঝোল রান্না করে নিচ্ছি। এখন আমি মশলাটা বেটে নিচ্ছি। আমি কড়াই চাপাতে যাচ্ছি। মাছগুলো এবারে আমি একে একে কড়াইতে ছেড়ে দেবো। আমাকে কর। শাকগুলো আমি এখন ধুয়ে নিলাম। আমি এখন টমেটোগুলো ভেজে নিচ্ছি। মশলাটা এখন দিচ্ছি কড়াইয়ের মধ্যে, দিচ্ছি, মশলাটা ভেজে নেব। মশলা আমি এখন ভেজে নিচ্ছি, ভালো করে মশলা ভেজে নেব, নিয়ে তারপরে মাছ এবং শাক সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি সামান্য জল দিয়েছি, তারপর মশলা ভালো করে কষে নিচ্ছি। এখন আমি হলুদ গুঁড়ো দিচ্ছি তরকারিতে। এই যে দেখুন, হলুদ গুঁড়ো দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, এখন নুন দিচ্ছি। কলমি শাকগুলো এখন কড়াইয়ে দিচ্ছি। এবারে আমি শাকগুলো আর মশলাগুলো একসঙ্গে নেড়ে চেড়ে নেবো, খুন্তি করে একসঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। মাছগুলো এখন এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখন আমি জল দেবো দিচ্ছি তরকারিতে। এখন এবারে তরকারিটা নেড়ে চেড়ে নেবো, তারপর ঢাকনা দেবো। তরকারিটা আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিচ্ছি এখন তরকারিতে।
এখন আমি তরকারিটা দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে, তাই খুন্তি করে এখন আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা, শাক এবং মাছ কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে দেখে নিচ্ছি। দেখুন কি সুন্দর রং হয়েছে, কালারফুল, একদম হলুদ আর সবুজ রঙে একদম মিলে মিশে একাকার হয়ে গেছে। আর জানেন তো মাছ অনেক প্রোটিন থাকে, তাই মাছ খাওয়া সবাইকার খুব উপকারী। এবং শাক, শাক দেখুন হজম এবং পেট পরিষ্কার করে, সেই জন্য শাক খাওয়া উচিত। তাই দেখুন দুটো উপকরণ কি সুন্দর দিয়েছি, নিয়ে রান্না করছি। এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের তাহলে লাইক করবেন, আর রেসিপিটি জানাবেন আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন আমার রান্নাটা এবার হয়ে এসেছে, কি সুন্দর রান্না দেখুন একবার। এইরকম সহজ পদ্ধতিতে রান্না করবেন, ট্রাই করবেন, দেখবেন কি ভালো লাগছে খেতে। অপূর্ব অসাধারণ স্বাদের এই রান্না। দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা, একদম কম মশলা দিয়ে রান্না করেছি, কম সময় কম মশলা, রেসিপিটা কি সুন্দর হয়েছে। আপনারা বানিয়ে রান্না করবেন এই তরকারি, দেখবেন খুব সুন্দর লাগছে খেতে।